নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো দেখুন সকাল সাড়ে নটা বাজে, বাইরের অবস্থাটা কি আর বলবো, আর গাছের অবস্থা দেখুন। এর থেকে আর কত সকালেই বা আমি ছাদে আসবো ভেবে দেখুন। রবিবার দিন একটু তো লেট করে সবাই ওঠেই, তো কি বলবো দেখুন একটু লেট করে এসেছি, গাছটার অবস্থা দেখুন পুরো শুকিয়ে একদম খুবই খারাপ অবস্থা। তো কালকে রাতেই জামা কাপড়গুলো কেচে মেলে গেছিলাম, তো সেগুলো তো এখন তুলে নেবো, পুরো একদম পাপড় হয়ে গেছে। আর একটা মন্ত্রের আওয়াজ দেখুন ভেসে আসছে, মাঝে মাঝে মাইকটা একটু জোরে করছে আস্তে করছে, যে এখানে লোকনাথ বাবার যে পুজোটা হচ্ছে তো তারই এটা আওয়াজ। একটা দেখুন হালকা মন্ত্র পাঠ হচ্ছে, সেটা শোনা যাচ্ছে। তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। কেননা এই গরমে কি করব নিজেই কিছু বুঝে পাচ্ছি না। তো যাই হোক, যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এই দেখুন এবার একটু জোরে করেছে আবার মাইকটা। তো এখানে একদিন দেখি যাব, বিকেলে যাব যাব করে আর যাওয়া হচ্ছে না, গরমে ঘর থেকে বেরোতে পারছি না, তার জন্যই যাচ্ছি না। আর বললে বিশ্বাস করবেন না, কালকে রান্না বান্না সব করলাম, কিন্তু কালকে দুপুরবেলা আমি ভাতই খাইনি, রাত্রেবেলাও খাইনি। তাও আমার কর্তা একটু আলু সেদ্ধ দেয়া করেছিল, দিয়ে একটু ভাত মাখিয়েছিল, এই দু গ্রাস মতন ভাত একটু মুখে দিয়েছিলাম। কেন এত গরম লেগে গেছে যে আমার মানে মুখ দিয়ে হা করে কথাও বলতে ভালো লাগছে না, বলতে পারছি না, মাথা ধরে আছে, মাথাটা ভার, কোমরে সারা শরীরে অসহ্য যন্ত্রণা, আর মুখ হা করে কিছু খেতে গিলতেও জলও গিলতে ভালো লাগছে না। তো শরীরটা এতটাই খারাপ লাগছে, তো ওই জন্য কালকে সারাদিন আমি ভাতই খাইনি। তো কী আর করব, তো থাকুন সাথে। তো সারাদিন কি করব না করব, আজকের আবার অল্প ভাতে ভাত ছিল, সেটাই জল দিয়ে রেখেছি, যে যে খাবার খাবে। আর কালকে দিয়া যে দই বড়া করেছিল ওটাও আছে, তো যে যা খাবে ওটাই খেয়ে নেবে, আলাদা করে কিছু টিফিন করব না। তো তো থাকুন সাথে। এই দেখুন মন্ত্রপাঠটা হচ্ছে জোরে। আর এই টগর গাছটা দারুণ হয়েছে দেখুন, রোজই ফুল তুলছি, আর দেখুন কুড়ি ভর্তি, আর রোজই তিনটে চারটে পাঁচটা করে ফুল হচ্ছে। তো এই ফুলগুলো তুলে নেবো। বেলি গাছটাতেও ভালোই বেশ কুড়ি রয়েছে, ফুল হচ্ছে, ফুল শুকিয়েও যাচ্ছে। এই গাছটার অবস্থা খারাপ। এই যে বালতিতে জল ভরে নিয়েছি, জল দেবো, এখনো দেওয়া শুরু করিনি। এই দেখুন জুঁই গাছটাতে কত কুড়ি।
দেখুন ভর্তি কুড়ি, এই যে ফুল, আর এটা বেয়ে বেয়ে দেখুন কোথায় উঠে যাচ্ছে। এই যে এই দেখুন এইদিকে ভর্তি কুড়ি আর ফুল রয়েছে, অনেক ফুল আর কুড়ি। এই দেখুন, দেখুন কত ফুল আর কুড়ি। আর এই জিনিয়া গাছগুলো কি জানি, জিনিয়া গাছ তো জানতাম সোজা গাছ, এরকম বেঁকে লতিয়ে যাওয়ার মতন গাছ নয়, এ তো বেঁকে বেঁকে বেঁকেই যাচ্ছে। আর সেদিনকে মেশিনটা লাগিয়েছে বলে এই জায়গাটা পুরো দেখুন ফাঁকা করে দিয়ে এই একদম ভেতর দিকেই করে দিয়েছে। তো ভাবলাম এখন ভেতর দিকেই থাক গাছগুলো, গরমে রোদে একটু ভেতর দিকেই থাক। আর এই যে মেশিনটা এখানটায় লাগিয়েছে, আর এখানে এই যে আগের দুটো মেশিনের এই যে অ্যাঙ্গেল রয়েছে। তো আবার দেখা যাক, আবার একটা তো লাগানো হবে, কবে লাগানো হয়। আজকে আমাদের টিফিনের পান্তা ভাতের সঙ্গে আলু ভাজা হবে। এই যে আমি ছাদে কাজ করে নামলাম, আর এই যে দিয়া আলু কাটছে, আলুটা ভাজবে। তো আজকের এটাই টিফিন। আর দই বড়া আছে। বন্ধুরা, এই যে পান্তা দই বড়া এসব খেয়ে, এই যে আলুটা ভেজেছিল দিয়া, এটা দিয়ে খেয়ে সবাই তারপরে চলে এসেছি আমি রান্না করতে। এই যে দিয়া এই পেঁয়াজ ডালটাও করেছে। আর এরপরে আমি করব হচ্ছে এই যে এটা সবাই নিশ্চয়ই চেনেন, এটাকে কুঁদুরি বলে। এই কুঁদুরি আর এই আলু দিয়ে, আর এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এটা দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে এটা ভাজা করব, করব আমের চাটনি। আর এই যে বড়ি কটা দিয়ে এই যে উচ্ছে আলু আর কাঁচকলা এটা দিয়ে শুক্তো করব। তো এই যে কড়াইতে বসিয়ে দিয়েছি, এই যে পাঁচফোড়নটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হচ্ছে এই যে আলু আর কুঁদুরিটা একসঙ্গে। তো এখনো মাছ মাংসের কথা আজকে ভাবিনি কি হবে। তো আমার আর এই যে কাঁচা লঙ্কার ইয়েটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কাতে কুঁদুরি ভাজাটা নামিয়ে নিলাম। দেখুন একদম লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন দেখতে তো দারুণ হয়েছে, নিশ্চয়ই খেতেও আশা করা যায় ভালোই হবে। তো এবার এই আমের চাটনিটা আগে করব, তার কারণ হচ্ছে আগে শুক্তো করে নিলে না একটু তেতো হতে পারে, চাটনির মধ্যে কিরকম লাগবে। তো এই যে দিয়ে দেবো একটুখানি তেল, আর ফোড়নে দেবো হচ্ছে সর্ষে আর এই কাঁচা লঙ্কাটা। আর আর একটা কথা বলি, আমার কর্তা বাজার থেকে চলে এসছে, নিয়ে এসছে আজকে কাঁকড়া। অনেক দিন ধরে খুঁজছে কিন্তু কাঁকড়া পাচ্ছিল না বলে আনতে পারছিল না, তো আজকে কাঁকড়া নিয়ে এসছে। তো চলুন আগে এই রান্নাগুলো করি, যখন কাটতে বসবো দেখাবো। তো অনেক দিন ধরে বাবানও বলছিল কাঁকড়া খাবে কাঁকড়া খাবে, সেই ওরা মন্দারমণিতে খেয়েছিল, সে তো চারটে কাঁকড়া নিয়ে চারজন খেয়েছে, খেয়ে তৃপ্তি হয়নি, তো সমানে বলছিল, তো পাওয়া যাচ্ছিল না বলে আনা হচ্ছিল না, তো আজকের পেয়ে নিয়ে এসছে, তো আজকের কাঁকড়া হবে। আমটা দিয়ে দিলাম, একটু আমটাও আগে নেড়ে নিই, তো ভালো হবে খেতে। দিয়ে দেবো এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো। এই যে বন্ধুরা চাটনিটা নামিয়ে দিয়েছি, দেখুন খুব ঝোলও না খুব পাতলাও না। দেখুন বন্ধুরা নিয়ে এসছে আমার কর্তা আজকে কাঁকড়া, অনেক দিন ধরেই খুঁজছে পাচ্ছে না, খুঁজেই যাচ্ছে। তো আজকে ছুটির দিন, সবাই বাড়িতে আছে, তো ওই জন্য আজকে কাঁকড়া পেয়েই নিয়ে এসছে। তো আজকে মানে এগুলো সেই খুব বড়ও না আবার খুব ছোটও না, এই দেখুন মোটামুটি সাইজ, একদম ছোট হলেও তো ভাল লাগে না। তো বেশ অনেকগুলোই, এক কেজি। এই যে সব ছাড়িয়ে নিয়েছি, কিছু কিছুর মধ্যে দেখুন ভর্তি ভালো ঘিলু হয়েছে, এই সময় থাকার কথা নয় তাও আছে। আর এই যে এই ছোটো ঠ্যাংগুলো, এই যে মোটা ঠ্যাংগুলো, এই যে ঘিলুটা বার করে নিচ্ছি, এতগুলো ফেলে দিয়েছি, এর মধ্যেও রয়েছে। তো হয়ে গেছে কাটা, এগুলো সব এবার ধুয়ে এটা রান্না করে নেবো। বন্ধুরা এই যে কাঁকড়াটা পুরো ভালো করে ধুয়ে নিয়েছি, এই যে সাইডেই ওর ঘিলুটা রেখেছি, একসঙ্গেই ভেজে নেবো। আর এই যে পাগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এই যে দুটো বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে টমেটো আর পাকা লঙ্কার একটা পেস্ট করে নেবো। আদা রসুন তো এই যে রসুন আদা বাটা দিয়ে দিচ্ছি, একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি নুন দিয়ে দিই ভাজাটার মধ্যে। বন্ধুরা এই যে কাঁকড়া, কাঁকড়ার পা সব একবারে ভেজে তুলে নিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, আবার দিয়ে দেবো পেঁয়াজ কুচোনোটা, দুটো বড় বড় সাইজের পেঁয়াজ, কেন অনেকটাই কাঁকড়া। দিয়ে দেবো লঙ্কা আর টমেটো, এটাকেও আবার একটু নেড়ে নিই। এ বাবা, এর মধ্যে একটা লঙ্কা দেখুন বাটা হয়নি, গোটা রয়ে গেছে, কেটে কেটে দিই কি আর হবে, গলেও যাবে। এর মধ্যে এবার দিয়ে দেবো আদা বাটা, আর দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা আদা বাটার থেকে একটু বেশি দেবো। এই যে ধনে জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ এই ভাজাটার মধ্যেও একটু দিয়েছিলাম, দিয়ে দেবো নুন অল্প, আগেই বেশি দিলে খারাপ হয়ে যেতে পারে। আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আর দু চার দানা একটু চিনি না দিলেও হবে, অল্প একটু দিলাম। দেবো একটু গরম মশলার গুঁড়ো, কেননা এরপরে ভালো করে মেশাতে আমার অসুবিধা হবে, তাই দিয়ে দিলাম। তো এবার দিয়ে দেবো কাঁকড়াগুলো। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এই জলটা দিয়ে দিলাম। এবার এই জলটাও পুরো এটা হতে হতে পুরো শুকিয়ে যাবে, একদম কষা কষা হয়ে যাবে। বন্ধুরা এই যে এটা বন্ধ করে দিয়েছি, দিয়ে দিয়েছি একটুখানি ধনে পাতা কুচোনো আর অর্ধেকটা লেবুর রস একটু ওপর থেকে দিয়ে দেবো, তাহলে খেতে বেশ চটপটা টাইপের হবে, টক ঝাল মিষ্টি টেস্টটা পাওয়া যাবে, আর একটু লেবুর ফ্লেভারটাও হবে, ভালো লাগবে। তো মিশিয়ে দেবো এবার। তো দেখুন একদম কষা, এটা শুধুও খাওয়া যাবে, একটু যদি ভাত দিয়ে মেখেও খেতে চায় মশলা দিয়ে সেটাও হয়ে যাবে। তো এই যে আমার এবার উচ্ছেটা করবো, নাহলে কড়াইটা তেতো হয়ে থাকবে, তাই জন্য কাঁকড়াটা করেই নিলাম। এবার এই যে উচ্ছে ভেজে তুলে নিয়েছি, এবার আলুটা আগে দিয়ে দিই, এবার উচ্ছেগুলো দিয়ে দিই, রাঁধুনি আর জিরে। এবার দিয়ে দেবো এক চামচ আদা বাটা, এক চামচ নয় হাফ চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, নুন আর একটু লঙ্কার গুঁড়ো। তো এবার এই যে বন্ধুরা শুক্তোটাও নামিয়ে নিলাম, হয়ে গেল। তো এবার আমি চলে যাবো স্নান করতে। তো কেমন হয়েছে সব রান্নাগুলো দেখে কমেন্টে জানাবে। এই যে এখানে প্রচুর ক্যামেরাম্যান আছে, এখানে তৈরি হচ্ছে কোল্ড কফি, দিয়ে তৈরি করছে।
তো ডালগোনা হয়ে গেল পুরো।
এত ক্যামেরাম্যান, গরমে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি, ওপরে চকলেট সিরাম, সাইড দিয়ে চকলেট সিরাম দিয়ে ডিজাইন। এই যে।
তুমি খেয়ে দেখো কেমন হয়েছে। স্বাদ কেমন হয়েছে দেখো, দেখে শুধু লাভ না।
বাবান তো ফল খায় না, কোনো ফল, ওর জন্য বানিয়ে দিয়েছে দিয়া এই যে cold coffee, chocolate, chocolate cold coffee,
না না, হ্যাঁ আরো ভালো হতো।
এমনি কোল্ড কফি। আর এই যে
আর একটা জিনিস তোকে আনতে বলতে ভুলে গেছি, একটা ভ্যানিলা আইসক্রিম।
কি ও, আর এই যে আমরা তরমুজটা কেটেছি, তরমুজটা আমরা খাবো।
দারুণ টেস্ট হতো। খাবে তো?
কি পাপা আবার খাবে বলছে, ওর পাপা আবার খাবে বলছে, কোল্ড কফি আবার বানিয়ে দেবে।
পাপা খাবে ওটা?
আর এই যে আমি দিয়া ওর পাপা আমরা খাবো হচ্ছে যে তরমুজটা কেটেছি, দেখুন খুব সুন্দর একদম লাল।